করতে দিচ্ছেন না। একটা ভয়াবহ অবস্থা হয়ে দাঁড়িয়েছেন। সঙ্গে থাকবেন, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। পুলিশ ও শিক্ষকদের মাঝে কিন্তু একটা উত্তেজনা সৃষ্টি হয়েছেন। পুলিশ ও শিক্ষকদের সাথে একটা ভয়াবহ, প্রশাসন এবং শিক্ষক কিন্তু একটা ভয়াবহ অবস্থা হয়ে দাঁড়িয়েছেন। আমরা যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, সরাসরি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখুন যে পুলিশ এবং শিক্ষকদের সাথে কিন্তু একটা ধাওয়া পাল্টা, তাদের কিন্তু লাঠিচার্জ করে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিলেন এবং তারা কিন্তু পুলিশ এবং তাদের কিন্তু
বিগত কিছুদিন যাবৎ এখানে অবস্থান।
প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এমপিওভুক্ত যে আন্দোলনকারী, প্রতিবন্ধী আন্দোলনকারী শিক্ষকরা যে দীর্ঘ 9 দিন যাবৎ আন্দোলন করে যাচ্ছিলেন, সে আন্দোলনের আজকে একটি কর্মসূচি ছিলেন লং মার্চ টু যমুনা। সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য কিন্তু তারা এগিয়ে যাচ্ছিলেন। সে মুহূর্তে কিন্তু পুলিশি বাধা হয় এবং পুলিশ কিন্তু তাদেরকে লাঠিচার্জ করে কিন্তু যায় ওখান থেকে সরিয়ে দেওয়া হয়। তাদেরকে কিন্তু ধাওয়া দিয়ে কিন্তু তাদেরকে এক পাশে নিয়ে আসে এবং পুলিশ কিন্তু তাদের দায়িত্ব, হ্যাঁ, প্রশাসন কিন্তু খুব উত্তাল হয়ে দাঁড়িয়েছেন। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি,
তারা কিন্তু উত্তাল এই জাতীয় প্রেস ক্লাব কিন্তু এখনো
হ্যাঁ, জাতীয় প্রেস ক্লাব কিন্তু একটা উত্তাল মুখরিত পরিবেশ হয়ে গেছে, রণক্ষেত্রের মতো সৃষ্টি হয়ে যাওয়ার পরিস্থিতি। পুলিশ এবং আন্দোলনকারী শিক্ষক তারা কিন্তু দুজনের দুই পক্ষ থেকে ধাওয়া পাল্টা হচ্ছে। পুলিশ কিন্তু তাদের লাঠিচার্জ দিয়ে সরিয়ে দিয়েছেন। প্রেস ক্লাব কিন্তু একটা উত্তালপূর্ণ জায়গা হয়ে দাঁড়িয়েছেন। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই, পুলিশ কি করলো আপনাদের সাথে?
পুলিশ আমাদের সাথে ধস্তাধস্তি করে।
ধস্তাধস্তি। আপনার কি যমুনা যাবেন না?
যমুনায় আমাদের 7 সদস্য টিম পৌঁছেছে।
যাবেন? কয়জন?
7 সদস্য বিশিষ্ট টিম গেছে।
গিয়েছেন। পুলিশ এবং কিন্তু যারা আন্দোলনকারী শিক্ষক তাদের সাথে কিন্তু একটা ধাওয়া পাল্টা লাঠিচার্জের মতো সৃষ্টি হয়েছে। পুলিশ কিন্তু তাদেরকে লাঠিচার্জ করে সরিয়ে দিয়েছেন। তারা যে লং মার্চ টু যমুনা অগ্রসর হচ্ছিলেন, সেই মুহূর্তে কিন্তু তাদেরকে লাঠিচার্জ করে সরিয়ে দেয়। প্রেস ক্লাব কিন্তু একটা উত্তাল গরমের সৃষ্টি হয়েছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ছাত্র সহকর্মী বন্ধুগণ আমার, আমাদের মাঝখান থেকে আমাদের তিনজন প্রতিনিধিকে ধরে নিয়ে গেছে পুলিশ প্রশাসন, ধরে রেখে এই পুলিশ বক্সে বন্দি করে রেখেছে। আমরা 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 বলতে চাই, আমাদের শিক্ষকের তিনজনের ক্ষতি হলে প্রশাসন সহ সারা বাংলার
সামনে যাই, কথা বলে।
আমাদের শিক্ষককে কেন আঘাত করা হলো? আমরা সারা বাংলাদেশ অচল করে দিতে বাধ্য হবো। কোনো রাজনীতিতে বিশ্বাসী ছিলাম না।
অধিকাংশ শিক্ষক তারা।